এ তো অগর বিয়ার কথা কইছি, আমি বিয়া হরবাম।
এ ভাই কি কইলো রে? দইরা আলা বুড়া ডডরে গেছে এলা বলে বিয়া।
হারামজাদা কি কইলো রে? ইয়ালা ওয়ারি বলে বিয়া হলে তো আমরা কোন ছাতার মাথা হরাম কাম কিচ্ছু ছাতার মাথা হতাম না।
কানার মধ্যে টান পড়লে সন্ধ্যাবেলা তো আমার ঘরে চারিটার মধ্যে দেখাইবি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে একটা ফানি কন্টেন্ট ভিডিও, নাসাবাই ইউটিউব চ্যানেলের থেকে আপলোড করা ফানি একটা ভিডিও। ভিডিওটির নাম হচ্ছে বিয়ে পাগল বাপ। ভিডিওটা আমি এখন রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। স্টার্ট।
এ তো অগর বিয়ার কথা কইছি, আমি বিয়া হরবাম।
এ ভাই কি কইলো রে? দইরা আলা বুড়া ডডরে গেছে এলা বলে বিয়া।
হারামজাদা কি কইলো রে?
বিয়ে করাবো ফোলা ফাইনারে, বিয়ে করবো বলে হ্যাঁ।
ইয়ালা ওয়ারি বলে বিয়া হলে তো আমরা কোন ছাতার মাথা হরাম কাম কিচ্ছু ছাতার মাথা হতাম না।
কানার মধ্যে টান পড়লে সন্ধ্যাবেলা তো আমার ঘরে চারিটার মধ্যে দেখাইবি। এই হারামজা পুলানের লাগিয়া উদয়ের ভাইলাম না, বড় লোক হয়ে ফেলাম না।
বিয়ে করাবো ফোলা ফাইনারে, বিয়ে করবো বলে বাপে, এটা কোন কথা হইলো?
এই পাড়াতে বেহে টিয়ার মালিক, লক্ষ লক্ষ টিয়ার মালিক, এই হারামজা খাইবার দাও আর বইয়া থাকবার দাও।
অগো ভিডিও আসলে অনেক অসাধারণ হয়, মানে ফানি কন্টেন্ট তো অনেক ভালো লাগে ভিডিওগুলা।
সারাটা দিনই কামড় লাগে, এজলা যে বসটা দিয়াম এই সময়টা নাই, এলা বলে সম্মত লাগে, বুড়া ঠন ঠন হয়ে গেছে গা।
সারাটা দিনই কাম হুরুর লাগে। এই যে কাম হতাছি তাও একটু পরে এক হইব, কি হলি ছাতার মাথা হলি খুদাই খ্যাট খ্যাট শুরু হইব।
বুড়া মানুষ তেমনই আইছে আইছে।
সারাদিন এগুলো উষ্ঠায় আর কাম কারা হরবো? কানার মধ্যে তুই দাহাও দে, খাউন আয়ে করতে। হ্যাঁ, ধান কাটুন লাগতো না, তাড়াতাড়ি কাম শেষ কর।
বিয়া হরে জুতা হরে দেন, এই কাম আর ভাল লাগে না।
এ বিয়া হরাই দেন, এই বিয়া হরার বয়স হয়েছে, কাম হর।
আসলে দর্শক, ভিডিওটি এমন হচ্ছে যে মানে ছেলেরা কাম করে তারপর কামের নাম পায় না আর কি। মানে ছেলেরা কইতেছে যে এই কাম বাদ দিয়ে বিয়ে করাই দেন, মানে এইসব কন্টেন্ট আর কি, ফানি ভিডিও। বাপে চাইতেছে বাপে বিয়ে করতে,
খাউন মাং না এ না, এই তুই কি আর তোর জন্য?
কি আর বাপ সারাদিনই কামই হরি, 10 মিনিট বসার সময় আছে।
না না, তোকে না হুতায় হুতায় খাওয়াই না। এই যে সারাদিন কানার দাহাত 500 টাকার ভাত খেলাম, 300 টাকার কাম হইয়া।
সারাটা দিন হুদাই ক্যাট ক্যাট করবো। আর এত ধন সম্পদ কি আর ভাই, 2 দিন পর তো যাইবে নি গিয়া।
এত হিসাব করলে হয়?
তোরে কইছি আমি যাই গা, আগে কোনো যাই গা, বাহির দিন পইরাই রইছে, রং দান শহর বাম, আরো দুজনে বিয়ার ব্যবস্থা করি পরে যাইবাম।
বাকি যেটা কইতে পারে।
হ্যাঁ
হ্যাঁ 10 জন বিয়া হারাই দেন, বিয়া হারিয়া আলাদা করাই দেন, এই কাম আর ভাল লাগে না।
হাই টেটে বান্দর, বিয়া আমার আইছে। এ তো অগর বিয়ার কথা কইছি, আমি বিয়া হরবাম। তোরা যদি একটু ভালো মতো কামটা হরতি, বিয়া তো গত বছর হয়ে যেতাম।
এ ভাই কি কইলো রে?
দেখছো দেখছো, এটা কোনো কথা হলো?
কই গেলা বুড়া ডটরে গেছে এলা বলে বিয়া।
হারামজাদা কি কইলো রে? এলা ওয়ারি বলে বিয়া হলে তো আমরা কোনদিন ছাতার মাথা কাম কিচ্ছু ছাতার মাথা হতাম না।
বাপের গো হারামজাদা।
এলা ওয়ারি বিয়া হরুন লাগে।
আরে হাল মারস কেন লেগা? এত ধন সম্পদ তোরা দুই ভাই খায় রাখাবি। এই বছর আমি হরি, সামনের বছর তোকে দুই ভাই তুই টেনে দিবা।
ও আর কাম হরুন লাগতো না, কাম এলাই হরুক গা, বিয়া এলাই হরুক গা। আজ গা
আসলে দর্শক ভিডিওটি এমন হচ্ছে যে বাপে ছেলেদেরকে কাজ করায় আর কি, খের আসছে আমাদের গ্রামে, খের করে এগুলো দিয়ে কাজ করাইতে আছে, ধানের কাজ করাইতে আছে। ছেলেরা করলে যে আমি বিয়ে করে আলাদা করে দেন, আলাদা করে দিলে তো হয়, এত কষ্ট করার লাগে না, আর করতাম না এসব কাম। এরা না করে কয় এই বছর আমি করি, সামনের বছর তো করে করার মধ্যে কাম দিয়ে যাইতেছে গা। এটা কোনো কথা হইলো?
বিয়া হরবো আবার কাম আঙ্গর দিয়ে হরাইবো।
এই কান পচা লাড়াটা মারে যে গেলি গা, কানার মধ্যে টান পড়লে সন্ধ্যাবেলা তো আমার ঘরে চারিটার মধ্যে দেখাইবি।
হ্যাঁ বিয়া করবো, হ্যাঁ এই কাম আমাকে দিয়ে করাইবো। লারা মেরে গেলি গা।
আইস বিয়া নেই একটা কইছিলাম, একটা না, এই পাড়ার ব্যক্তির বিয়া হরবাম আমি।
আইস
শুনছুন কুলান গুলা বিচার দিয়ে হয়ে গেল। রাসেল বলে বিয়ে হওয়ার লেগে পাগলা হয়ে গেছে গা, বুড়া বয়সে কুড়ার ডাক দিছে।
এ মনো অগত্যা যে আমি বিয়া হরাম না হাঙ্গা হরবাম, এত জলে কে তো গো পুলার ফুফুলা নাম জানছে, পুলা নিয়ে আমার চোখ ফুড়া।
আইসে এখন ধরবো পোলার পোলা।
ভাই বুড়া বয়সে গুলা কি শুরু করছুন? এগুলা কি হাসা? কুলান গুলা বিচার দিয়ে হয়ে গেল আমারটা।
আসলে দর্শক ছেলেটা এসে মুরব্বীর কাছে বিচার দিয়ে গেছে, তার চাচার কাছে, যে আমার বাপে বিয়ে করবো আমার করায় না, এসব নিয়ে আমার সব কাজ করায়, ঠিক আছে, এই সপ্তাহে এই বছর হ্যাঁ করবো, সামনের বছর আমাদেরকে করাইবো, এসব নিয়ে বিচার দিয়ে গেছে। আমার চাচা ধরতে আছে, খাপনি মেরে ধরবো।
আমার ফুলা দুইটা আস্তা সেহাত ওই যে তোর চেয়ে বিচার দিয়ে থেকে গেছে ক সারাটা পাড়া মাইক মেরে থইতেছে না আমি হাঙ্গা হরাম না বিয়া হরবাম। কে এত করলাম কারণ কি?
কুলাহান দুটা বড় হইছে, অগর বিয়ার বয়স হইছে, আইনে বিয়ে হওয়ার লেগে তো পাগলা হইছুন কে?
কে আমি কি পুলা মানে টিয়া দিয়ে হাঙ্গা হরবাম না বিয়া হরবাম?
ঠিক আছে তো,
হ্যাঁ আমার ধন আছে সম্পদ আছে, আমি বিয়া হরাম না হাঙ্গা হরাম, পুলা মানে তো চলে কে? আর তোর তো চলতেছে মনে হইতেছে।
সমাজের মধ্যে কি কইব? আরে বুড়া বয়সে বিয়ে হলে কুলাহান গুলা মুখ দেখা পাইবো
তে মুখ দেখাবে না দেখা, আমি কি ধরে রাখছি? কানার যে দাহা খাউন্ডা আয় করতে
না ভাই, আইনে বুঝাই পাইতেছি না।
হাই তুই আমারে কি বুঝাইবি? আমি দলারা বুঝাইছে একটা হাঙ্গা হইলে আইনা ছেড়ে দিবা, তিন বেলার মধ্যে দুই বেলা জানা মারবো, এক বেলা বাদ দিব, পরে শিক্ষা হইব।
আস্তাগফিরুল্লাহ, সব বকা দিয়ে কথা হইতাছে।
তুই আমার বুঝাইবি? তুই নিজে তো বিয়া হইছিস, পুরা নটরে গেছিস গা।
হ্যাঁ
এটা তো আসলে একটা সেহাত, দাঁড়াতে তোরা বাইরে আইবো, এক ঠ্যাং কবরে গেছে গেল, বিয়ে হওয়ার লাগে ভালো উঠছে কি বইরা?
আসলে দর্শক ফানি কন্টেন্টটা আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে ওদের ভিডিও নাসাবাই ইউটিউব, নাসাবাই বিনোদন ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো, এগুলো আসলে অসাধারণ হয়। তা ভিডিও আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।